আমি এখন তুলে দিচ্ছি ভেজে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, বাদাম ছোলা। দেখুন বন্ধুরা, কপিটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি হলুদ দিয়ে দিলাম, কিছু লবণ। দেখুন এবার আমি ভেজে রাখা আলুটা আমি ঢেলে দিচ্ছি। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম ঢেলে। এবার দেখুন আদা, জিরে আর গরম মশলা বাটা। আর এবার দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু কেটে কেটে দিচ্ছি। দেখুন এবার চিনিটা আমি একটু ঢেলে দেবো। দিচ্ছি 1 চামচ ঘি। আমার ডালনা রেডি। এই গরম গরম ভাতের সাথে আপনারা খাবেন, রুটির সাথে হোক, ভাতের সাথে হোক। বন্ধুরা দেখুন আমার কপির ডালনা রেডি। আপনারা করে খাবেন। আপনারা।